সুপ্রভাত বন্ধুরা, Queen mampi village food সবাইকে স্বাগত জানাই। সকাল সকাল ঘুম থেকে উঠে একটা দুঃসংবাদ পেলাম, পেয়েই নদীর পাড়ে চলে আসলাম। আর এসে দেখি নদীর বাঁধ আবার বসে গেছে, আবার ভেঙে যাবে, এখান দিয়ে আবার জল ঢুকবে। এই দেখ,
অত দূর থেকে ফাট ধরেছে মাম্পি দিদি, এইখান থেকে ফাট ধরেছে।
তোর ভয় করছে না? এই দেখো বন্ধুরা, রাস্তাটা কিভাবে নিয়ে যাচ্ছে, কত বড় বড় ফাটল হয়েছে দেখো বন্ধু। আমাদের রায়মঙ্গল নদীটা অনেকটাই বড়, আর এত ভাঙন, মানে বছরে অনেকবারই আমাদের এই নদী ভেঙে যায়, আর এরকম ভাঙতেই থাকে। আর এদের আর ভয় নেই ভেঙে ভেঙে তো যাই হোক। বিটকেল ভয় করছে না? তারপর সবজিওয়ালার কাছে সবজি কিনতে চলে আসলাম, আর আমাদের প্রয়োজন ছিল আলু, আর এখানেই আলুই বেছে বেছে নিয়ে নিচ্ছিলাম। তো উনি বেছে বেছে দিচ্ছিলেন। 3 কেজি আলু নিয়েছিলাম। এখানে একটা বাড়ি ছিল, সেই বাড়িটার আর কি ভাঙার কাজ চলছে, যেহেতু এখানে নদীর রাস্তা ভেঙে গেছে, ওই জন্য ঘরও ভেঙে দিতে হচ্ছে, থাকতে পারবে না। তো তারা অন্য একটা বাড়ি থাকতো, তো লোকের বাড়ি আর কতদিন থাকবে, তো তার জন্য তো একটা বাসস্থান দরকার। ঘর বাঁধতে কত সময় লাগে বলুন তো? একটা ঘরের আসবাবপত্র যেটুকুই হোক না কেন অনেক, তো এখান থেকে অন্যত্র যেতে হবে আবার, এইসব মানে খুবই ঝামেলার মধ্যে। তো যাই হোক, এখন হচ্ছে নদীতে জোয়ার। মা, আমাদের আজকে কি রান্না হচ্ছে? গাজর ভাজা হবে?
গাজর ভাজা আর টমেটো, কলা, আলু আর বাগদা চিংড়ি, পার্শে মাছ, কুমড়ো অল্প দিছি অল্প।
হ্যাঁ, কুমড়োও দিলে তো। এটা আমরা এই রান্নাটা কোনোদিন খাইনি, আজকে সর্বপ্রথম খাবো। তো কুমড়োর সাথে কলা, আলু আর মাছ।
হ্যাঁ,
আর এই মাছ ধরছে মা পুকুরে জাল বেয়ে মাছ পেয়েছে বাগদা, তারপরে হচ্ছে এটা পার্শে মাছ আর তেলাপিয়া মাছ। বাগদা দেখো কতগুলো পেয়েছে, অনেকগুলো বাগদা।
অনেকগুলো আরো ছাড়িয়ে দিয়েছে অনেক মাছ আর
ও, আমাদের পুকুরে অনেক বাগদা আছে, অনেক মাছ আছে। কড়াইতে দিয়ে দিল তেল পরিমাণ মতো, তারপর দিয়ে দিল লঙ্কা, পেঁয়াজ,
ভাজা করবো।
এবার গাজর দিয়ে দিল, কেটে দিলে। গাজর ভাজা হবে আজকে আমাদের। ভাত হয়ে গেছে। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, পরিমাণ মতো লবণ। এবার ঢাকনি দিয়ে ঢেকে দিল, সিদ্ধ হোক কিছুটা।
বাগদা ভেজতে করে
পার্শে মাছটা তো অনেকটাই বড় সাইজের, এটা অনেকটা বড় বড় সাইজের।
পার্শে মাছ, পার্শে মাছ হবে, খাওয়া হয়ে প্রচুর।
মা মাছগুলো কেটে নিচ্ছে।
বড় বড় বানিয়েছে চিংড়ি
হ্যাঁ, বড় সাইজের তো হবে না চিংড়ি।
চিংড়ি মাছগুলো খুব বড় বড় হয়েছে।
সব আমাদের ছেড়ে রাখা মাছ, তো বড় হয়ে যায় তখন ধরে ধরে খাওয়া হয়, তাই তো।
হুম।
ভূত মাছটা ছেড়ে দাও। ও মা, ভূত মাছ নিচ্ছ?
বালিয়া মাছ বলে, ওই ভোত বলে,
আমি তো বলি ভূত মাছ, আমি তো খাই না না।
ওই জন্যই ছাড়িয়ে দিতে বলছে।
হ্যাঁ, বড় সাইজের পার্শেটা কে খাবে?
মাম্পি খাবে।
পেটে ডিম হয়নি না মা?
না, ডিম।
পার্শে মাছের ডিম এমনি শীতের সময় হয়, শীতকালে।
আরো বড় বড়।
হ্যাঁ, এর থেকেও তো অনেক বড় বড় হয় সাইজে।
হুম।
তখন মাছ বড়, মাছগুলো বড় বড় সাইজে।
হ্যাঁ হ্যাঁ, মাছ বড়, মাছ বড়, জ্যান্ত লাভ দিচ্ছে।
এক্ষুনি তো মাছ ধরলে পুকুর থেকে, জ্যান্ত মাছ সব।
হুম।
আমি ঘুমাচ্ছিলাম, তার মধ্যে মাছ জাল বেয়ে মাছ ধরা হয়ে গেল। অনেক সকাল সকাল ওঠে মা, ঘুম থেকে উঠে মাছ ধরে, সব কাজ কমপ্লিট, বাসন মাজার থেকে শুরু করে সব কিছু কাজ কমপ্লিট হয়ে যায়।
তেলাপিয়া মাছ প্রচুর হয়ে যায়, বাচ্চা ছাড়তে।
হ্যাঁ, পেটে বাচ্চা দেখে নিয়েছো তো, এইগুলোর পেটে বাচ্চা আছে কিনা?
না সেগুলো, না এগুলো বাচ্চা নেই, সেগুলো ছাড়িয়ে দিচ্ছে।
ও, আবার বাচ্চা হলে সেগুলো বড় হবে, তারপর খাওয়া যাবে।
হুম।
আর নোনা জলের তেলাপিয়া মাছের টেস্ট ভালো হয় মিষ্টি জলের থেকে।
হুম।
বলো তো বন্ধুরা, এর মধ্যে কতগুলো হাঁস আছে, কেউ কি বলতে পারবে? আর আমাদের সেই টেপিটা এখানে খেতে এসছে।
একসাথে যাচ্ছে সব, এরা সব একসাথে খেয়ে বেড়ায়। অনেকগুলো হাঁস আছে এর মধ্যে। ওই যে দেখো কতগুলো মুরগির বাচ্চা, ওর মায়ের সাথে খাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। মাছ কাটা হয়ে গেছে, মা কেটে পরিষ্কার জলে ধুয়ে ঝুড়িতে রেখে দিয়েছে জল সরাতে। আর গাজর ভাজা প্রায় হয়ে এসছে, গাজর ভাজা হয়ে গেছে কমপ্লিট, মা নামিয়ে দিয়েছে। মাছ ভাজার জন্য পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ, কড়াইতে পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেছে, এবার মাছ দিয়ে দিচ্ছি। পার্শে মাছগুলো আগে ভেজে নেবে, এক পিট করে পেয়ে গেছে, পিঠ উল্টে মাছ ভাজা হয়ে গেছে। এবার বাগদাগুলো ভেজে নিচ্ছে মা, চিংড়ি বাগদা। এবার টমেটোগুলো ভেজে নেব। টমেটো ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। এবার লঙ্কা পেঁয়াজ দিয়ে দিলাম। কলা, আলু আর কুমড়ো ভালো করে ধুয়ে নিচ্ছি। যে দেখো সবজিটা। ও মা, এই সবজিটা তো আমরা প্রথমবার খাবো, কেমন হবে গো? ভালো লাগবে তো? কুমড়োর সাথে কলা কিন্তু আমরা এর আগে কোনোদিন খাইনি, আজকে খাবো, দেখা যাক কেমন হয়, কেমন লাগে টেস্ট। পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। উনুনটা জ্বলছে দেখেছেন, খুব স্পিডে জ্বলছে। কষা হচ্ছে, ঢাকনি দিয়ে ঢেকে দিলাম। বাগদাগুলো দিয়ে দিচ্ছে মা, চিংড়ি বাগদা। মা কষা কত দূর?
কষা তো প্রায় হয়ে যাওয়া পর।
ও কষা হয়ে গেছে, এবার মা জল দিয়ে দিচ্ছে। এবার ঢাকনি দিয়ে ঢেকে দিলাম, সিদ্ধ হোক।
জিরে মরিচটা বাটি।
দেখো বন্ধুরা, একটা পাইপ কতজন মিলে নিয়ে যাচ্ছে, 4-5 জন মিলে, তাও পারছে না, আবার রেখে দিচ্ছে। এটা কি পাইপ জানো? জল তোলা হয় না যে নদী থেকে, যারা ফিশারি করে, নোনা জল ইউজ করে, তার জন্য আর কি এরকম বড় বড় সাইজের পাইপ ইউজ করা হয়। আমাদের শিলটা ভালো বলো মা, বাটতে সময় লাগে না,
শিলটা কাঠি নিয়ে শিল না, কাঠি তো।
হ্যাঁ তাড়াতাড়ি বাটা হয়ে যায়।
হুম।
বাটা হয়ে গেছে, তরকারি ফুটছে, এবার মাছ দিয়ে দিল মা। উনুনটাও জ্বলছে সেরকম খুব খুব স্পিডে। এবার জিরে মরিচ বাটাটা দিয়ে দিচ্ছি। তরকারি ফুটছে, প্রায় হয়ে এসছে। ওমা, এই কলা ছড়াটা কত বড় ছিল বলো?
খুব বড় ছিল, তা 30-35টা।
30-35টা শুধু একটা ছড়াতেই ছিল। মানে কলার কাঁদিটা অনেকটাই বড় আর খুব বড় বড় সাইজের পোক্ত কলা, তাই তো? এদের তরকারি কমপ্লিট, কলা আর কুমড়ো আলু মাছের তরকারি কমপ্লিট। দেখো রান্না হয়ে গেল। আর মার আমি সকাল সকাল নতুন বাড়ির উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। আর আমার আগের ভিডিওতে বন্ধুরা অনেকে বলেছেন যে আমাদের নতুন বাড়ি দেখতে চেয়েছেন, তো কাজ হচ্ছে, তো ভাবলাম যে দেখাই একটু বন্ধুদের সাথে শেয়ার করি, তো তোমাদের দেখানোর জন্য আর কি আমি আজকে যাচ্ছিলাম। মা আর আমি গল্প করতে করতে তারপর পৌঁছে গেলাম। আর এসে দেখি মিস্ত্রিরা কাজ করছে, এই দেখুন ভিত গাঁথছে, সবে শুরু হচ্ছে আর কি। আর মা আর আমি বাবার জন্য ভাত এনেছি, আর বাবা সেই মিস্ত্রিদের মধ্যে কারো একজনের থেকে ভাত খেয়ে বসে আছে। তো আর আমাদের এখানে আমরা তো রান্নার সেট আপ এখনও রাখিনি, তো আর মিস্ত্রিদেরকে আর কি ফুরিয়ে দেওয়া হয়েছে, ওই জন্য ওনারা আর কি বাড়ির থেকে খাবার নিয়ে আসে। আর তারপর আমি চলে আসলাম আমাদের আনারস বাগানে। দেখো বন্ধুরা কতগুলো আনারস, যেদিকে ফিরছি সেদিকেই দেখছি শুধু আনারস আর আনারস। আর একটা পাকা উচ্ছে পেলাম যে একদম পেকে হলুদ হয়ে গেছে। আর এটা হলো পেয়ারা গাছ, আমি দেখাচ্ছি। আর দেখো বন্ধুরা কতগুলো আনারস, আনারস প্রায় ওরকম 30-40টা মতো দেখলাম। পুরো সব গাছেই আর কি ফল এসছে। এটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে ওরকম পেয়ারা ধরেছে। মানে যেদিকে দেখছি শুধু ফল আর ফল। তা আমার তো খুবই ভালো লাগে ফল। জানো তো বন্ধুরা, আমার না ফল গাছ লাগাতে খুবই ভালো লাগে, আর আমি যেন আনন্দ পাই লাগে। আর আমি আগের বছর, এক বছর হয়ে গেছে, এক বছরের বেশি হয়ে গেছে, আমি একটা জামরুল গাছ লাগিয়েছিলাম। তো আমার সেই গাছ লাগানো যেটাই লাগিয়েছিলাম আর কি, যে গাছটা, সেটাতে যেন ফল এসছে এবছর। আমার দেখে না কি আনন্দ যে হয়েছি আমি বলে বোঝাতে পারবো না।
আর এই দেখো বন্ধুরা,
আমাদের কলা গাছে কত বড় একটা কাঁদি পড়েছে, এটা হলো সৌরি কলা গাছ, কত বড় কাঁদি পড়েছে। আর এই আমটা হলো কাঁচা মিঠে আম, যেটাতে আমি হাত দিলাম এক্ষুনি। আমাদের দেখো বন্ধুরা কতগুলো আম ধরেছে, এগুলো সব কাঁচা মিঠে আম। আর তারপরে আমি পুকুর পাড়ে চলে আসলাম। পুকুর পাড়ে দেখলাম ফুল ফুটেছে, খুব সুন্দর লাগছে, জাস্ট ওয়াও। আর এই দেখো বন্ধুরা, এটা হলো সবেদা গাছ। সবেদা গাছতলায় আমি দাঁড়িয়ে আছি, আর গাছ থেকে একটা ফুল পেড়ে কানে দিয়ে দেখছিলাম কেমন লাগছে। এবার আমি চলে আসছি বাড়িতে। রাস্তার ধারে দেখি একটা জবা ফুল ফুটে আছে, খুব সুন্দর, সবুজ আর সবুজ, সবুজের বাগান যেন সবুজ।
আর এই দিকটা শুধু
আর আমাদের এই দিকটাই পুরো, আমার যে পুরানো বাড়ি, এই দিকটায় মরুভূমির মতো। আর এই দিকটা দেখো বন্ধুরা, কত সুন্দর সবুজ সবুজ হয়ে আছে চারিদিকটা, কি সুন্দর না? আর এখন তো ঘর হচ্ছে, মানে আমাদের ঘর তো হচ্ছে, আর আশেপাশে সমানে ঘর হচ্ছে। আস্তে আস্তে এই রাস্তার গায়েই দেখলাম 20-25টা ঘর হচ্ছে। যাই হোক বন্ধুরা, আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে রেখো। টাটা, সুস্থ থেকো, ভালো থেকো।